কালকে ছিল কালী পুজো, তাই পুজো দিতে যাওয়ার জন্য এখানে পুজোগুলোকে আগে রেডি করে নিচ্ছি। এখানে সমস্ত পুজোই রেডি হয়ে গেছে, আর আমরাও এখানে সবাই মিলে রেডি হয়ে গেছি। সবাই মিলে এবারে বেরিয়ে পড়ব পুজো দিতে যাওয়ার জন্য। এই যে এখানে সবাই চলে এসেছি, আর এবারে বেরোচ্ছি আর কি পুজো দিতে যাওয়ার জন্য। আমাদের বাড়ির সামনেই একটা ঠাকুর আসে, সেখানেই আগে পুজো দেব। বাড়ির সামনেই যেই মন্দিরটা ছিল সেই মন্দিরেই আগে পুজো দিয়ে নিচ্ছি। এই যে চলেও এসেছি, আর খুব সুন্দর করে সাজিয়েছে রাস্তাটা। আর এটা হলো মন্দিরটা, এখানেই যাই গিয়ে পুজোটা দিই। এই যে এটা হলো মন্দিরটা, আর এই যে সবাই চলে এসেছি, পুজো দিচ্ছি। এখনও অনেক মন্দির যাব পুজো দিতে, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই যে এটা হলো আমাদের বাড়ির সামনেই যেই ঠাকুরটা, সেটার প্রতিমা। আর ওখানে কাকিমা পুজো দিচ্ছে। এবারে দেখো আমাদের দলটা দেখতে পেয়েছো, কত বড় দল নিয়ে আমরা বেরিয়েছি পুজো দিতে। এবারে যাচ্ছি অন্য আরেকটা ঠাকুর মন্দিরে পুজো দিতে। যাই গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। এই যে চলে এসেছি আরেকটা মন্দিরে পুজো দিতে। এটা হলো ক্লাবের ঠাকুর, মানে আমাদের পাড়ার ঠাকুর। এখানে পুজো হয়, এখানে পুজো দিচ্ছি। আর সবাই এখানে বসে পড়েছে পুজো দিয়ে, তার কারণ দুজন বাড়ি গেছে, বাড়ি থেকে আসবে, আর আসার পরে তাদের জন্যই আর কি অপেক্ষা করছিলাম, ওই জন্য বসে আছি। ওরা এলে তারপরে আরেকটা মন্দিরে যাব পুজো দিতে। এই যে চলে এসেছি আরেকটা মন্দিরে পুজো দিতে। এটা হলো একটা বাড়ির ঠাকুর, মানে আমাদেরই জ্ঞাতির বড় মাদের ঠাকুর বাড়িতে আসে, সেখানেও পুজো দিই, পুজো দিয়ে দিলাম। এই যে এখানে বড় মা পুজো নিচ্ছিল, পুজো দিয়ে দিলাম। দিয়ে ঠাকুর প্রণাম করে এই যে সবাই দাঁড়িয়ে আছি। এবারে আর এক জায়গায় যাব ঠাকুর পুজো দিতে। এটাও আর একটা বাড়ির ঠাকুর, এটা একটা ঠাকুমাদের বাড়ির ঠাকুর, সেটাতেও পুজো দিলাম। তারপরে দেখলাম হরিনাম হচ্ছে, হরিনাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, শুনে তারপরে এবারে যাচ্ছি আরেকটা ঠাকুর। এই আমাদের এইটুকু গ্রামের মধ্যেই 6-7টা ঠাকুর আসে, সেগুলোই ওই একটা দিনই বেরোনো হয়। সেগুলো একবারে সবাই মিলে বেরোই, বেরিয়েই পুজো দিয়ে আসি। ওই পুজোর দিনটাই বেরোনো হয়, সেই তখনই বেরিয়ে ওই পুজো দেওয়া হয় আর ঠাকুর প্রণাম করে আসা, ওই একটা দিনই বেরোনো হয়। এই যে আর একটা মন্দিরেও দেখো চলে এসেছি কথা বলতে বলতে। এটা হলো আর একটা ঠাকুর মন্দির, এখানেও পুজো দেওয়া হয়ে গেল। আর এতটাই ছবি তোলায় ব্যস্ত ছিলাম, পুজো দেওয়ার ভিডিও করা হয়নি। এরপরে যাব আর একটা অন্য মন্দিরে পুজো দিতে। এই যে এইখানে মন্দিরের রাস্তা ধরে যাচ্ছি, মন্দিরের রাস্তাটাও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে। এখানে পুজো দিলেই এবছরের মতো পুজো দেওয়া কমপ্লিট। সবাই মিলে চলে এসেছি লাস্ট মন্দির, এখানে পুজো দিলেই আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে বোন আর দিদি দাঁড়িয়ে আছে ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু আমি ওদের ভিডিও করে নিয়েছি। আর ঠাকুর দেখতে বেরিয়ে কেউ কিছু খাবে না সেটা তো হতে পারে না, তাই ওরা ফুচকা খাওয়ার জন্য দেখো দাঁড়িয়ে পড়েছে। আমি খাইনি, তার কারণ বুনি বাড়িতে নিয়ে গিয়েছিলো, সেখানেই খেয়েছি, ওই জন্য আর ভালো লাগলো না বলে খাইনি। কিন্তু সবাই খাচ্ছে দেখে নিজেকেও আর সামলাতে পারিনি, তাই দিদির কাছ থেকেই নিয়েছিলাম একটা ফুচকা, সেটাই খেয়েছিলাম। আর ওরাও খাচ্ছে, সেগুলোরও একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ফুচকাটা এতটা পরিমাণেই ঝাল দিয়েছিল যে ওরা ঝালটাকে মেটানোর জন্য, আর ফুচকাটা অতটাও টেস্টি হয়নি, ওই জন্য ওরা স্যান্ডউইচ খেয়ে নিজেদের মুখটাকে একটু ভালো করার জন্য স্যান্ডউইচ কিনেছে আর কি। সেটার থেকেও আমি একটু বোনের থেকে নিলাম। আর এগুলোই খেয়েছি, বেশি কিছু খাইনি, তারপর বাড়ি গিয়ে আবার ভাত খেতে হবে বলে। তাই ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনের মতো টাটা।